আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে টাঙ্গাইলের গ্রামের একটি খুব সুন্দর পরিবেশ আপনাদের দেখাচ্ছি। এটা ভোর সকাল 6টা বাজে। তো সকালবেলা 6টা বাজে উঠেই দেখি এত ঠান্ডা এবং এত কুয়াশা পড়েছে যা বলার বাহিরে। যাই হোক, খুব ভালো লাগলো যে এবার শীতের কুয়াশাটা আপনার টাঙ্গাইল এসে পেলাম। তো দেখেন রাস্তার কি অবস্থা। তো আমরা এখন বের হয়েছি সবাই মিলে। আজকে এখন যাচ্ছি আপনার জামাইয়ের বৌভাতের পরের দিন জামাইকে শ্বশুরবাড়ি নেয়, আপনার শ্বশুরবাড়ি নিয়ে যায়। তো চাঁদনিতে যাচ্ছি সবাই। তো চলেন আজকে চাঁদনিতে কি কি হয় আপনাদের দেখাই। কি হয়েছে তোমার?
মুখটা জামাইলো দাম গো ভালোই খাতি আছে।
এবার দেখ চশমা পরে রাখলাম না। হে ইউনুস, ওই যে ঘুমায় গেছে গা। ফারাজে ওই যে ঘুমায় পড়ছে।
গ্রামের মেলা।
তো সবাই মিলে অটোতে করে রওনা দিলাম মেয়ের বাড়ি। তো আজকে খাওয়া দাওয়া করবো সেখানে গিয়ে।
হ্যাঁ পুরোটা লাগবো, এই যে এদিকে লাগবো আর এই বরাবর দিলে সবার লাগবো। তুই যেটা বলছিস না এই
আমি শুকামু কেমন?
এনে বলে শুকাইতে পারবি? যায় থাক, খাইতে শুকাইতে পারবি?
হ্যাঁ, গুড আইডিয়া এটা। এরে তাই না?
তাও তো খাইবো কোনো আর সব শুকাবো কেমন?
ডায়েট করুন ভাই, আসলে ডায়েট
না খাইতে একবার না খাইতে।
এটা কি?
করে নিয়ে দরকার ছিল।
এটা কি? ও পিঠা পিঠা। হ্যাঁ ফরিদা বক
ফার্স্টে বলো, ফার্স্টে পিঠা দিয়ে শুরু।
হ্যাঁ
জামাই সেটা খাইতেছে শ্বশুর বাইলে।
দাঁড়াও দাঁড়াও, পুছে নে প্লেটটা।
তোমার শ্বশুর বাড়িতে আমরা আসছি এখন খাওয়ার জন্য।
দুইটাছে
আমি
এটা রাখতে হবে না, তাহলে
রাতুদা, এই রাতুদা। হ্যাঁ, এটা মাংস পিঠা
ছিঁড়ে দিতে হবে কেমন?
হ্যাঁ, কি কন? কামড়া ছিঁড়তে পারেন না?
তারাও কেন আমার দাঁতই নেই।
দাঁত নাই তোমার? আল্লাহ,
ভিডিও বানাইছিল।
রাজের চুলটি আজকে আনকমন পুরাই। হ্যাঁ, আবার বলো।
বলো বল আবার।
মাংস পিঠা অনেক মজা।
তাই মাংসের পিঠা
আমার সাথে ভালো গরম মনে গরম ছাড়া ভালো লাগে না, কিন্তু চামড়া তো গরম।
আমরা গরম খাই, অল্প অল্প দিও, খাইতে পারলে নিও।
খালো সবাই খালো বন্ধ হয়ে গেল।
আমি তো বললামই যে হ্যাঁ, আমি বলে দিতেছি।
ওই যে ওদিকটা দেওয়া যায়। এই আম্মু, এই যে এই লন শাক, আপনার ফেভারিট শাক,
আপনার ফেভারিট শাক?
তুমি নিবা?
কলমি শাক।
সবজি নিবা না?
সবজি বেশি করে
হ্যাঁ হ্যাঁ
কিন্তু পোলাও লোক শাকটা ভালো।
হ্যাঁ, বললেন আমারে, না বললে
দেখছো তো ক্যামেরা কত সুন্দর হইতেছে হচ্ছে।
না, শাকটা ভালো শাক। না না না,
ক্যামেরা কত সুন্দর হইতেছে।
তুমি এত রং তোমার তো কাম মতো করবোই।
সাথে একটু ট্রাই করি।
হ্যাঁ খাবে? রাইস খাবে?
মাসুদ আছে লবণ মাসুদে কত কাম মনে করবো এখন?
লেবু দিন তো,
লেবু সালাদ।
লেবু আর শসা নাই না আছে।
হ্যাঁ
ওই বড় বলটা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বলে দিতেছি।
পয়সা না,
আরো কারো লাগবো?
হ্যাঁ আম্মু, এটি ভালো হয়েছে, সব মজার জিনিস।
অনেকেই খায় না আবার।
শাপলা মজা আছে, সেই মজা। এই খাও দিশা,
এটা ভালো হয়েছে, শাকটা ভালো হয়েছে।
আরো কারো লাগবো?
আর খাওয়া লাগবো?
লাগবো না আরো কারো?
ভাই আমাকে ভাত দেন, ভাত দিয়ে খেতাম সব।
হুম, হ্যাঁ রাতুল ভাই ঠিক আছে, শাপলা শাক।
সব আমার লোকের আছে শাক কাপলা আর মাছ লাগা দিয়ে না, আমি তো মাংস খাই না, আমার
হ্যাঁ ছোট পিস, ছোট পিস দেন। হ্যাঁ
ঠিক আছে
আমার একটু দরকার
সবজিও আছে।
কমা, একবার কমা, আর কমান, আর কমান, আর কমান, আর কমান।
ভাত দিলে তো ভালো।
আর একটু খাওয়া দিবা? মাছ দিয়া এই মাছ আছে তো। হ্যাঁ, শাক আছে, শাক দিয়ে পেঁয়াজ গেলে পরে কলমি শাক রাখবো লাগে একটু।
সবজি নিয়ে যাও, স্যার। সবজি দাও।
হ্যাঁ, আর কি রাখবো জিজ্ঞাসা করে।
কিডনি প্যান্টের মধ্যে পড়ছে। আমি খাইয়া পরে খাওয়াবো।
আচ্ছা, না না থাক, পরে খাইলাম।
আপনি নিয়ে দিয়ে দেন, আমরা আরেক জায়গায়,
জামাই ফালাই লাইছে।
এই যে ইয়ে লেগে মাছ আনছি, মাছ খাওয়াই।
ঠিক আছে? লয়ে দেন আপনি।
আর হলো
আমি তো নেব চাপলা বাজু।
এটা থাক, তারপরে ইয়ে খাওয়াই।
এখন নিবা মাংস? আর মাংস নিবা?
দাও।
তোমার দিবা একবার দিব, পরে কিন্তু নিয়ে যাবে এটা। পরে কিন্তু বাইরে দিতে পারবো না আমি, এখন নাও। দিয়ে দিই, এখন নিয়ে যাবো, বল নিয়ে যাবে।
ও এক্সট্রা লবণ দিতে একটু হালকা লবণ দেওয়া যাবে?
জাল না
আসো আসো।
তুমি জালো এলে।
ছোলার ডাল, ছোলার ডাল, ছোলার ডাল নাও। না না, ছোলার ডাল নিবা না কেউ?
আচ্ছা, এনে কি বাতারি দেওয়া হইছে না এখানে?
হ্যাঁ
একটু দাও না, পানি গলা আটকে গেছে।
বাতেরটা কি হইছে খাবার?
হ্যাঁ
তাহলে এটা মানে ওইটা কমিয়ে লাই, ঠিক আছে? মানে ঝামেলা হইতেছে।
একবার দুজনে লেগে নিয়ে দিলাম। দেখো আনলাম,
হাত দুমু কই?
এটা হইব।
বেশি খাই ফেলছি।
অল্প হয়েছে, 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 হয়েছে।
এই দেখেন।
নাও।
তুমি দিব একটু, একবার একটু, অল্প একটু হয়েছে, হয়েছে না?
আচ্ছা, আর কারো লাগবো বলেন?
অল্প অল্প ফালাই দাও, ফালাই না।
প্লেট রাইখা লাগবো।
এই দেখো না, আল্লাহ বলছে, দেখো না।
তাহলে লয়ে যাই নাকি?
এই দেখো কি করতেছ ফেলে।
দুইটা ধরতেছে, একটা ধরবো।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও,
সারা উড়াইছে।
পোলা ফান্ডে কয়েক খাইলাম। কেন জানি দইটা বাদ দেখাইবো।
দাঁড়াও, এই সারো কিছু
পায়েস খাইবা? পায়েস, পায়েস লাগবো, পরে আর আইবো না কিন্তু।
মা, মা এত শাক দেনা দিব খায় না।
দেখলে।
আমি টেস্ট করবো। মা, এ মা, শাকটা দেন দিদি, একটু খায় নাকি দেখি।
তো টাঙ্গাইলে এসে আপনাদের আজকে দেখালাম যে টাঙ্গাইল এলাকায় আপনার এই অঞ্চলের মানুষ আপনাদের আত্মীয়তা কিভাবে করে থাকে এবং আপ্যায়ন কিভাবে করে থাকে এবং কি কি খাবার আমাদের আপ্যায়ন করা হলো। তো আপনাদের A to Z সব কিছু দেখালাম। ওনাদের খাবারগুলো আজকে খুব অন্যরকম ছিল এবং আইটেমগুলো খুব আনকমন ছিল, যা খেতে খুবই ভালো লেগেছে। কারণ এখানে শাক, শাপলা শাক, তারপর আরও অনেক কিছু আনকমন আনকমন অনেক আইটেম এখানে ওনারা অ্যাড করেছে, যেগুলো টাঙ্গাইল এলাকায় ওনারা আমাদের খাইয়েছে। তো খেয়ে খুব মজা লাগলো, সব খাবারগুলোই খুব ভালো ছিল। তো সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বর এবং ছেলে আপনার মেয়ের বাড়ি থেকে আত্মীয় স্বজনের কাছ থেকে এখন বের হয়ে বিদায় নেবে। এবং বিদায় নেওয়ার আগে এখানে কিছু ওনাদের আবার নিয়ম নীতি আছে, সেগুলোও ওনাদের মেনে তারপরে বের হতে হয়। তো এখানে আপনার চাঁদনিটা 4 দিনে করা হয়ে থাকে বা অনেকে 2 দিন বা একদিনে যে যেভাবে করে থাকে। তো আমরা পরের দিনই চলে এসেছি। কি ইউনুস? ইউনুস, এটা কি, এটা কি?
করে দেখাও।
হ্যাঁ,
লুঙ্গি না?
তোমাকে লুঙ্গি দিছে। হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি পরবে এটা।
মামি, মামি।
এখানে বের হওয়ার আগে দিয়ে আপনার মেয়ের বাড়ি এবং ছেলের বাড়ির মানুষ যারা আছে সবাই মিলে ছবি তুলছিল এবং যাওয়ার আগে ছেলে মেয়ে উভয় সবাইকে আপনার সালাম করে তারপরে বিদায় নিচ্ছিল। এখানে সালামটা কেমন জানি আমার কাছে অন্যরকম লাগলো। যাই হোক, এবং ছেলের মা মেয়ের মা সবাই এখান থেকে আপনার মেয়েকে বিদায় দিচ্ছিল, একটু কান্দাকাটি হচ্ছিল, কারণ সবারই খারাপ লাগে তার মেয়েটি তাদেরকে ছেড়ে চলে যাবে। তো এই কারণে সবাই একটু কান্নাকাটিতে একটু আবেগহীন হয়ে পড়েছে। তো যাই হোক, আমরাও এখন তাড়াতাড়ি বের হব, কারণ আমাদের যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। কারণ এখান থেকে রাস্তা প্রায় অনেক দূর এবং রাস্তায় প্রচুর পরিমাণে ভাঙা আছে, তো যা বলার বাইরে, এবং মাটির রাস্তা, তো আপনার এইদিকে বৃষ্টি হয়ে আপনার কাদায় প্রচুর পরিমাণে অবস্থা খারাপ। তো আমরা এখন সবাই মিলে তাই তাড়াতাড়ি রাত হওয়ার সন্ধ্যা হওয়ার আগে আগে বের হয়ে যাব, কিন্তু তারপর যেতে যেতে মনে হয় রাত এবং সন্ধ্যা হয়ে যাবে। তো আমাদের এখানে ছেলে মেয়ের বিদায় নেওয়া শেষ হয়ে গিয়েছে প্রায়। তো আমরা এখনই তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারি বের হয়ে যাব, কারণ এখানে প্রায় রাস্তায় গ্রাম অঞ্চল, প্রায় অটো পাওয়া খুবই মানে এতটা বলতে পারেন যে মানে পাওয়া যায় না বলতে পারেন, এরকম অবস্থা। তো যাই হোক, আমরা এখনই সবাই যে ওনাদের সাথে আবার মেয়ের বাড়ির সাথে অনেক কিছু ওনারা তার সাথে আপনার পাতিলা ভরে অনেক কিছু দিয়ে দিয়েছে। তো সেই জিনিসটাও আমরা আপনাদের বাসায় গিয়ে খুলে দেখাবো এবং বিয়েতে কি কি উঠেছে সেগুলোও আপনাদের খুলে দেখাবো। তো এখন ছেলে মেয়েকে অটোতে উঠিয়ে তো আমরা এখন চলে যাব। তো এখানে আপনার মেয়ের সাথে অনেক কিছু ওনারা দিয়ে দিয়েছে, তো সেগুলো আপনাদের বাসায় গিয়ে আমরা দেখাবো। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এই দিকে দেখেন আমরা বাসার এখানে নেমেছি, এখন আমাদের প্রায় 2 কিলো রাস্তা হাঁটতে হবে। দেখেন কত অন্ধকার, যা বলার বাইরে। আমাদের সবাইকে তারপর দুই পাশে ধান ক্ষেত এবং জঙ্গলের মাঝখান দিয়ে রাতে বের হয়ে যেতে হবে। চারপাশে শিয়াল ডাকতেছিল এবং প্রচুর পরিমাণে অনেক অন্ধকার ছিল, যা বলার বাইরে। সবাই মিলে ফোনের লাইট জ্বালিয়ে এবং টর্চ লাইট জ্বালিয়ে তারপর আমাদের এখানে আসতে হচ্ছিল, কারণ এত অন্ধকার যা আপনার এদিকের এক একটা বাড়ি প্রায় 1 কিলো বা আধা কিলো এরকম দূরেও অনেক বাড়ি আছে এবং রাস্তায় তো লাইট বলতে কোনো কথাই নাই, কারো বাড়ির সামনেও কোনো লাইটের আলো নাই, এরকম অবস্থা। যাই হোক, বাসায় এসে সবার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছে। তো এখানে মামি আজকে আমাদের ঢাকার মানুষ হিসেবে যা খাই রোস্ট, পোলাও, চিংড়ি এগুলা রান্না করেছে, কারণ টাঙ্গাইল তো রোস্ট বলতেই আপনার ওনারা চিনে কিনা তা জানি না আমি শিওর। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা সব ছোট বাচ্চাদের নিয়ে গিফট খুলতে বসে পড়েছি, কারণ বৌভাতে ছেলের বাড়িতে যত গিফট উঠেছে তো সেগুলো আমরা এক একজনে ছিঁড়ে খুলে দেখতেছিলাম যে কে কি আপনার এখানে গিফট দিয়েছে। তো সেই গিফটগুলো আমরা খুলে খুলে এক একটা করে দেখতেছিলাম এবং ছোট ছোট বাচ্চারা সেই গিফট খোলার জন্য অনেক কান্নাকাটি করতেছিল। তো সবাই মিলে তারপর গিফটগুলো খুলছিলাম এবং দেখছিলাম এবং ওনার খুব ভালো ভালো সুন্দর সুন্দর আপনার গিফট উঠেছে, যেগুলা পরবর্তীতে অনেক কাজে লাগবে। তো এখানে আপনার গ্রামের একটা দুইটা বড় ড্যাগ উঠেছে, যেটাতে আপনার বিয়ে বাড়িতে রান্নাবান্না করার জন্য অনেক কাজে লাগবে। সেই ড্যাগগুলো আপনাদেরকে দেখাবো এবং মেয়ের বাড়ি থেকে একটা বড় ড্যাগ ভরে অনেক কিছু পাঠিয়েছে, তো সেটাও আমরা খুলে দেখব কালকে আমরা। তো আমরা কালকে আপনার টাঙ্গাইল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে কালকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আমাদের সাথে কি কি হলো সেই ভিডিওগুলো আপনাদের দেখাবো কালকে। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।